Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, রাহুল গান্ধী কি শেষ পর্যন্ত হাইড্রোজেন বোমাটা ফেলেই দিলেন? আগামীকাল বিহার বিধানসভার প্রথম পর্যায়ের নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে দিল্লির ইন্দিরা ভবনে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে হরিয়ানা বিধানসভা নির্বাচনে ভোট চুরির যে তথ্য তিনি পেশ করেছেন, একটি ব্রাজিলিয়ান মডেলকে সামনে এনে, ব্রাজিলিয়ান মডেলের ছবিকে সামনে এনে তিনি দেখিয়েছেন যে এই মহিলা কখনো সুইটি, কখনো সীমা, কখনো আবার অন্য নামে, বিভিন্ন নামে সরস্বতী, বিভিন্ন নামে বাইশ জায়গায় বাইশটা ভোটার তালিকায় নাম নথিভুক্ত করা হয়েছে দশটা বুথে। এরা সবাই ভোট দিয়েছেন, কিন্তু এই মহিলা কে জানেন? তার প্রশ্ন ছিল এটাই, হুইজ she, এটা কে, কে সেটা? বলে এটার বাড়ি কি গোয়াতে, এটার বাড়ি কি কর্ণাটকে, এটার বাড়ি কি, বিভিন্ন প্রদেশের নাম তিনি উল্লেখ করলেন। বললেন না, এটা আসলে এর বাড়ি হচ্ছে সুদূর ব্রাজিলে, ব্রাজিলের একজন মডেল, যার ছবিকে ব্যবহার করে বাইশ জায়গায় ভোটার লিস্টে নাম তোলা হয়েছে দশটা বুথের। এরকমই একটি মহিলা যাকে দুশোটা জায়গায় ভোটার লিস্টে নাম তোলা হয়েছে। ভোট দিয়েছেন কিনা জানা, কিন্তু ভোটার লিস্টের নাম উঠেছে ছবি ব্যবহার করে। এমনকি মথুরার থেকে, মথুরা বৃন্দাবন ওদের ওই সাইড থেকে, অর্থাৎ উত্তরপ্রদেশের কিছু লোক বিহারে ঢুকে বিজেপির সভাপতি, বিজেপির দায়িত্বপূর্ণ পদে থেকে স্থানীয় স্তরের নেতা, সভাপতি পর্যায়ের নেতা, তিনিও ভোট দিয়েছেন হরিয়ানা বিধানসভা নির্বাচনে। তিনি হরিয়ানার ভোটার আছেন, আবার ইউপিরও ভোটার আছেন। রাহুল গান্ধী এরকম হাজার হাজার তথ্য সামনে এনেছেন। রাহুলের অভিযোগ, পঁচিশ লক্ষ ফেক ভোটার ঢোকানো হয়েছে হরিয়ানাতে, যেখানে দু কোটি মানুষ যেখানে ভোটার, অর্থাৎ দু কোটি যেখানে ভোটার, সেখানে পঁচিশ লক্ষ ফেক ভোটার ঢোকানো হয়েছে, অর্থাৎ আটটা পিছু একটা করে ফেক ভোটার ঢুকেছে। অথচ মাত্র বাইশ হাজার ভোট বেশি পেলে কংগ্রেস হরিয়ানাতে সরকার গঠন করতে পারতেন।
একটি বিধানসভা কেন্দ্রে কংগ্রেস হেরেছে মাত্র বত্রিশটা ভোটে, একটি বিধানসভায় কংগ্রেস হেরেছে একশো পঞ্চাশটা ভোটে। এরকম আটটা থেকে নটা বিধানসভা কেন্দ্রের মার্জিনালাইজ ভোটে হেরেছে এবং এই ভোটে হারটা যে পরিকল্পিত হারানো হয়েছে সে কথাটায় রাহুল গান্ধী আজ তীব্রভাবে তীব্র ভাষায় মানে স্পষ্ট করে বলতে পেরেছেন। যেমন ব্রাজিলিয়ান মডেলের ছবি দেখিয়েছেন, একই সঙ্গে একাধিক তথ্য তিনি তুলে ধরেছেন। তাহলে আমাদের বিষয়টি দেখার, তিনি বলেছেন যে এখন আর ভোট হয় না, ভোটের আগে সব কিছুই ঠিক হয়ে যায়। নির্বাচন কমিশন, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সব যোগ সাজসে এই কাজগুলো হচ্ছে। দেশের গণতন্ত্রকে, দেশের ভোটাধিকারকে রক্ষা করতে হলে, মানুষের অধিকারকে রক্ষা করতে হলে জনগণকে এগিয়ে আসতে হবে। আমরা তো উপলক্ষ মাত্র, আমরা আর কি করতে পারি? এখন প্রশ্ন হচ্ছে, আগামীকাল যখন বিহার বিধানসভা নির্বাচন, ঠিক সেই মুহূর্তে এই ধরনের এই ধরনের বিরূপ এই ধরনের একটা তথ্য প্রমাণ তিনি তুলে নিয়ে এলেন কেন? এ প্রশ্ন এ প্রশ্ন তিনি করেছেন, অনেকেই করছেন, আমাদেরকেও করছেন। অনেকেই বলছেন রাহুল গান্ধী হেরে যাবে। এটা বিজেপিরও বক্তব্য যে রাহুলের খেলা শেষ, সেই জন্যই রাহুল গান্ধী এইসব করছেন। কিন্তু রাহুল গান্ধী বলেছেন, হরিয়ানায় দলকে ক্ষমতায় আসতে বাধা দেওয়ার জন্য অপারেশন সরকার চুরি শুরু করা হয়েছিল, অর্থাৎ সরকার চুরি, সরকার চুরি করা হবে। এতদিন ভোট চুরি হচ্ছিল, এতদিন সরকার এমএলএদের চুরি করা হচ্ছিল, জেতা এমএলএদের টাকা দিয়ে কিনে নেওয়া হচ্ছিল জোর করে। এখন আবার পুরো সরকারটাই চুরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। কংগ্রেস নেতা বলেন, এক্সিট পোল এবং মতামত জরিপে বলা হয়েছে বলা হয়েছে যে তার দল হরিয়ানায় মানে ব্যাপক ভোটের ব্যবধানে জিতবে, কিন্তু হেরে জিতেছে। কিন্তু কেন্দ্রীভূত অভিযানের মাধ্যমে, কেন্দ্র থেকে নিয়ন্ত্রণের মাধ্যমে নির্বাচনে তারা হেরেছে, যার অভিযোগ অভিযোগে পঁচিশ লক্ষ ভুয়ো ভোটার তৈরি করা হয়েছে। এর আগে পয়লা সেপ্টেম্বর রাহুল গান্ধী বলেছিলেন, আমি একটা হাইড্রোজেন বোমা প্রকাশ করব, এবং সেই প্রকাশ করার পর নির্বাচন কমিশনের অস্তিত্ব বিপন্নতার মুখে পড়বে। আরেকটি সাংবাদিক সম্মেলনে মিস্টার প্রধান মিস্টার গান্ধী প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের উপর তীব্র আক্রমণ করেন। সিএসসি কর্ণাটকের মহাদেবপুরা বিধানসভা ভোটার লিস্ট থেকে ভোটারদের নাম মুছে ফেলার প্রচেষ্টা পিছনে থাকা প্রযুক্তি বিবরণ ফাঁস করে দিতে অস্বীকার করে ভারতীয় গণতন্ত্র ধ্বংসের জন্য তাদের রক্ষা করার অভিযোগ করেন এবং অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির যোগসাজশ আছে, এই অভিযোগটা করেছেন এবং আমরা জানি সেটা করেছেন। এবং এই বক্তব্যকে আজকে সমর্থন করেছেন ইসির বিরুদ্ধে রাহুল গান্ধীর এই যে ভোট কারচুপির অভিযোগকে সমর্থন করেছেন আদিত্য ঠাকুর, অর্থাৎ উদ্ধব ঠাকুরের শিবসেনা গোষ্ঠীর নেতা আদিত্য ঠাকরে বলেছেন, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর ব্যাপক ভোট জালিয়াতি অভিযোগ, নির্বাচন কমিশন ভোট চুরির মাধ্যমে বিজেপিকে রাজ্য দখলে সহায়তা করছে, এই অভিযোগ সমর্থন করেছেন আদিত্য ঠাকুর। এক কথায় রাহুল গান্ধীর এই অভিযোগ সামনে আসার পরেই দেশ জুড়ে বিরোধীদের মধ্যে একটা একটা মানে প্রতিক্রিয়া দেওয়া শুরু হয়েছে এবং রাহুল গান্ধীর পাশে দেশের সমস্ত বিরোধী দলগুলো দাঁড়িয়েছে এবং তারা বলছেন রাহুল গান্ধী যা বলছেন সেটা এক প্রকার সত্য কথাই বলছেন। এবং যেমন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিন থেকেই বলেছেন যে বিহার শুধু অজুহাত মাত্র, এবার লক্ষ্য বাংলা। বাংলাতে এসআইআর মাধ্যমে বাংলাতে ক্ষমতা দখলের চেষ্টা করছে বিজেপি, এটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে অভিযোগ। কিন্তু রাহুল গান্ধী যে অভিযোগ, যে তথ্য প্রমাণ আজকে পেশ করেছেন, তারপরে নতুন করে কিছু বলার থাকে না। যদিও ইলেকশন কমিশন হরিয়ানার যিনি সিও তিনি বলেছেন তিনি বলেছেন যে একাধিক নাম এড়াতে পুনর্বিবেচনার সময় কেন আইএনসি কংগ্রেসের যারা ব্লক লেভেল যারা এজেন্ট আছে তারা কেন প্রতিবাদ করেনি, আপত্তি করেনি, এসব নানা অজুহাত তৈরি করেছে। হরিয়ানায় কোনো নির্বাচন হয়নি, চুরি হয়েছে রাহুল গান্ধীর অভিযোগ। তার পরিপ্রেক্ষিতে হরিয়ানা যে চিফ ইলেকশন অফিসার আছেন তিনি বলেছেন যে হরিয়ানার এই অভিযোগ আমরা এই প্রথম শুনছি এবং অভিযোগগুলো আগে করা হয়নি কেন, এখন অভিযোগ করা হচ্ছে কেন, বিষয়টি কি, নানাভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। নির্বাচন কমিশন সবসময় তাল গলে একটা করে কথা বলে চলে যাওয়ার চেষ্টা করেন। নির্বাচন কমিশন কোনোভাবেই কিন্তু এই বিষয়টি নিয়ে খুব গুরুত্ব দিয়ে ভাবছেন তাই নয়। কিন্তু আমরা বলবো রাহুল গান্ধীর মতো বিরোধী দলনেতার বক্তব্যকে যথেষ্ট গুরুত্ব দিয়ে ভাবতে হবে। এবং আমরা আমরা যা এটাও জানি যে হরিয়ানা বিধানসভা নির্বাচনের পরে রাহুল গান্ধী সহ একাধিক এনজিও, মানে এডিআরের মতো এনজিও যারা সারা ভারতবর্ষের গণতন্ত্রের উপরে কাজ করছে, তারাও বলেছিলেন যে বিহার মানে হরিয়ানার হরিয়ানাতে বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রের বুথের সিসিটিভি ফুটেজ দেওয়া হোক, তাদের বিভিন্ন তথ্যগুলো তারা চেয়েছিলেন, কিন্তু সেই তথ্য দেওয়া হয়নি। এমনকি হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত আবার নতুন করে একটা প্রস্তাব পাশ করে সরকারের পক্ষ থেকে বলে দেওয়া হয় যে পঁয়তাল্লিশ দিন কেটে গেলে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হবে। নির্বাচন কমিশন যদি স্বচ্ছ হয়, নির্বাচন কমিশন যদি দায়িত্বপূর্ণ পদে থাকে, নির্বাচন কমিশনের দায় এবং দায়িত্ব দুটোই থাকে, জনগণের প্রতি দায়বদ্ধতা থাকে এবং জনগণকে যদি জনগণের যারা জনাদেশ জনাদেশকে যদি স্বচ্ছভাবে প্রয়োগ করার ক্ষেত্রে নির্বাচন কমিশনের ভূমিকা যথেষ্ট ভালো থাকে, সন্দিহান থাকে, সন্দেহাতীত রাখতে হয়, তাহলে অবশ্যই এগুলো গুরুত্ব দেওয়া উচিত ছিল। কংগ্রেস অভিযোগ করেনি, এটা ভুল। কংগ্রেস কিন্তু প্রথম থেকে অভিযোগ করে আসছিল যে তাদের তাদেরকে হরিয়ানাতে জোর করে হারানো হয়েছে। আজকে রাহুল গান্ধী যখন প্রকাশ্যে দাঁড়িয়ে ব্রাজিলিয়ান মডেল থেকে শুরু করে পঁচিশ লক্ষ ভুয়ো ভোটারের তালিকা যখন পেশ করলেন, তখন তখন নির্বাচন কমিশন বলছে আগে কেন অভিযোগ করেনি। এ ধরনের কথাবার্তা চলবে না, এটা এটা দায়ী সারা ধরনের কথাবার্তা। ইতিমধ্যে আদিত্য ঠাকুর, ইতিমধ্যে আমরা শরদ পাওয়ার, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষের যত বিরোধী দল সবাই রাহুল গান্ধীর বক্তব্যকে সমর্থন করেছেন এবং গণতন্ত্র বাঁচানোর লড়াই এগিয়ে আসতে হবে, এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে রাহুল গান্ধী আহ্বান করেছেন এদেশের জেনজির কাছে, এদেশের যুব সম্প্রদায়ের কাছে যে আর নয়, অনেক দেরি হয়ে গেছে, ভারতবর্ষকে যদি ভারতবর্ষের গণতন্ত্রকে, স্বাধীনতাকে যদি রক্ষা করতে হয় তাহলে এক্ষুনি আপনাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা শুধুমাত্র উপলক্ষ মাত্র, আমরা শুধুমাত্র তথ্যগুলো আপনাদের হাতে তুলে দেবো, আন্দোলন করার দায় এবং দায়িত্ব আপনাদের। আপনারা কি বলছেন? বিজেপি যদিও অনেকটাই ঘাবড়ে গেছে, বিজেপি নেতারা নানাভাবে নানাভাবে, যেমন কিরণ রিজিজু বলেছেন যে কালকে বিধান বিহার বিধানসভা নির্বাচনের ঠিক আগে এই ধরনের কথাবার্তা বলে রাহুল গান্ধী আসলে বিহারে যে হেরে যাবে সেটা ঢাকা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু প্রশ্নের উত্তর দিচ্ছেন না, নির্বাচন কমিশনও উত্তর দিচ্ছেন না যে কেন ব্রাজিলিয়ান মডেলের ছবি দেখিয়ে কেন বাইশ জায়গায় ভোটার তালিকায় নাম তোলা হয়েছে, কেন অনেক ব্যক্তির নাম একই ব্যক্তির নাম বিভিন্ন জায়গায় রাখা হয়েছে এবং শুধুমাত্র অনেকের নাম আছে নাম আছে তার পদবি নেই, কেন নেই, এইসব ব্যাখ্যা নির্বাচন কমিশন দিচ্ছে না। এই নির্বাচন কমিশন যত দেবে না রাহুল গান্ধীর ব্যাখ্যা, ততই কিন্তু সমাজ জনগণের মধ্যে, মানুষের মধ্যে সন্দেহ দানা বাঁধবে। সুতরাং রাহুল গান্ধী যে হাইড্রোজেন বোমা বা হরিয়ানা বোমা যেভাবে বিস্ফোরণ ঘটালেন, এই হরিয়ানা বোমা বিস্ফোরণের পরেই কেঁপে উঠেছে দিল্লি, কেঁপে উঠেছে নির্বাচন সদন। একথা বলতে কোথাও বাধা নেই। দেখা যাক এবার নির্বাচন কমিশন কোন পথে হাঁটেন, নাকি রাহুল গান্ধীকে বাধ্য করা হবে আন্দোলনের পথকে, গণ আন্দোলনকে তীব্র থেকে তীব্র করার জন্য। সেটা যদি হয় দেশের গণতন্ত্র, দেশের সংবিধানের প্রতি, দেশের মানুষের অধিকারের প্রতি অনেকটাই বিচার সুবিচার হবে না। আমরা বলবো নির্বাচন কমিশনকে এখনও ব্যাখ্যা দিয়ে মানুষের মধ্যে নিজেদের বিশ্বাসযোগ্যতা, নিজেদের সক্রিয়তা, নিজেদের নিরপেক্ষতাকে তুলে ধরতে হবে, তুলে ধরা প্রয়োজন বলে আমরা মনে করি। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।